নদীর ভিতরে এই যে মাসে বাড়ি ঘর দুয়ার উড়ে রাখছে, এইটারে খনন করেন। আপনার মুখ একশো ষাট ফুট আছে, একশো ষাট ফুট মুখ করেন। আপনি নদীর মধ্যে যদি বাড়ি ঘর বান্ধিয়া তো তো এটা নদী পানি যাবে কেমনি? আমরা আগে নদীর মধ্যে আগে যে বাড়ি ঘরগুলো বানছে, এই নদীর ঘর বাড়ি ঘরগুলো গুলো আগে উচ্ছেদ করেন। আগে জায়গা যার মুখছে কদুরা ঘরে কান উড়াইছে, উড়িয়ে রয়েছে, আরা বানছে, আরা বানছে, গাছ দুগা রইছে, রুইয়াই বেজা রয়েছে। মুখ যে আগে আগে একশো ষাট ফুট আসিল তো ওই আঙ্গ একশো ষাট ফুট ক্লিয়ার করে দেন। একশো ষাট ফুট আঙ্গুর ম্যাপ ধরে টেপ ধরে আমরা ক্লিয়ার আগা মাথা ক্লিয়ার করে দেন, ক্লিয়ার করে খনন করে দেন, আমাকে নদীর সুখ। জ্যৈষ্ঠ মাসের তন ধরিয়া জ্যৈষ্ঠ মাসের তন ধরে আশ্বিন মাস তাহলে শুধু চাইতে থাকবো, চাইতে থাকবো, কাটবো কাটবো কাটবো, তখন কাতি মাস হইব, তখন আর কোনো খবর নাই, তখন আর কাটাকাটি। এর মধ্যে কৃষক, এর মধ্যে মানুষের বাড়ি ঘর দুয়ার ডুবি সব বাসে, কোনো মানুষের ভাত রাঁধতে পারে না, লেট্রিনে যাইতে পারে না, সব ঘরে যাইছেন। খেতের খেতের মধ্যে আতল ডুবি রয়েছে পানি, ধান মানি নেবো কেমনি?
ধন্যবাদ। তাহলে নদী খনন করলে তো এই সমস্যা।
নদী খনন করলে ক্লিয়ার হয়েছে, ক বছর নদী খনন আছিল ক্লিয়ার আছিল, অন আবার নদী ভরিয়া গেছে, অন আবার মাসে শ্বাস শ্বাস বন্ধ।
আচ্ছা, এটা তো আসছে,
খনন করানোর পরে ধর না সাতাশশো দশ বছর কি ক্লিয়ার, এখন আবার ভরি গেছে, এখন আবার কাটন লাগবে।
কাজ করছে এরা।
অন কোনো এমপি করে না, অন ব্যাচ যে এত এমপি আইয়ে পকেটে লয় আর যায়, পকেটে লয় আর যায়।
ধন্যবাদ ভাইয়া।
উপজেলার আমাদের দাবি রামগতি এই গাংটা নদীটা খনন করি যে মুখটা আমাদের পরিষ্কার করে দিলে পানি ক্লিয়ার পানি চলে গেলে আমরা শুকনা থাকুন, এটা আমাকে আবেদন, বুঝছেন?
আজ যে দখল।
গাঙ্গের।